এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, এক ধাক্কায় প্রচুর কমে গেল সোনার দাম। এখন বিয়ের মরশুম পুরো দমে চলছে, প্রচুর পরিমাণে সোনা ও রূপো কেনা হচ্ছে। এই পরিস্থিতিতে সোনা ও রূপোর দাম বাড়ছে। তবে আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপোর দাম চাপ রয়েছে, কারণ ডলারের সূচিকে ক্রমাগত দুর্বলতা রয়েছে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখন সোনা কেনার উপযুক্ত সময়। আগামীতে সোনার দাম কিছুটা বাড়তে দেখা যেতে পারে। তো আসুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নিই আজকের বাজারে সোনার দাম কতটা কমেছে, কি রয়েছে আজকের বাজার আপডেট, আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে, পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট গহনা সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের দাম কত পড়ছে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকম নিয়মিত প্রতিদিন সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের বাজারে সোনার দাম দেখার পূর্বে আমরা দেখে নেব আজকের বাজার রেটে রূপোর দাম কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 84 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 840 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 84,000 টাকা। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের জিএসটি বাদ দিয়ে এক ভরি রূপোর দাম রয়েছে 979 টাকা। তো চলুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। 22 ক্যারেট হলমার্ক সোনায় খাদের পরিমাণ থাকে 8.4%। যেহেতু 22 ক্যারেট হলমার্ক সোনায় খাদের পরিমাণ কম, সেই কারণেই অন্যান্য ক্যারেটের ক্ষেত্রে 22 ক্যারেটের দাম একটু বেশি হয়ে থাকে। আজকের বাজার দরে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 6,685 টাকা, 10 গ্রাম 22 ক্যারেটের দাম রয়েছে 66,850 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,68,500 টাকা। আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে 77,973 টাকা। তো আসুন এবার আমরা দেখে নেব 24 ক্যারেট গহনা সোনার দাম কত পড়ছে। 24 ক্যারেট গহনা সোনাতে কোনো রকম খাদ থাকে না, সেই কারণে 24 ক্যারেট গহনা সোনার দাম সবথেকে একটু বেশি হয়ে থাকে। 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে আজকের বাজার দরে? আজকের বাজার দরে 1 গ্রাম 24 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,293 টাকা, 10 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 72,930 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 7,29,300 টাকা। আজকের বাজার দরে 24 ক্যারেট খাঁটি সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি ও মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে 85,065 টাকা।